Hello friends, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা এখন আমি মাত্র ঘুম থেকে উঠেছি আর উঠেই বাসি ঘরটা ঝাড়ু করতে শুরু করে দিয়েছি। আর বর গেছে স্নান করতে, ও স্নান করে এসে ঠাকুর পুজো দিবে, সেই জন্য ভাবলাম যে আগে বাসি ঘরটাই ঝাড়ু দিয়ে নেই। আর এমনি তো আমি প্রতিদিন কিন্তু একটু দেরি করে উঠি, আমার আগেই বর উঠে, আর যখনই উঠে ও একটু হালকা করে ঝাড় দিয়েই তারপর কাজে যায়, কারণ ছেলে মানুষ বাসি ঘরে বা বাসি মুখে যেতে নেই, সেটা আমি ছোটবেলার থেকেই শিখে এসেছিলাম। তো তাই ওকেও বলেছি যে যখনই উঠবা একটু ঘরটা হালকা করে ঝাড় দিয়ে তারপর তুলসী গাছে জল দিয়ে কাজে যাবা। তো প্রতিদিন সেরকমই করে, আর আজকে আমি উঠেছি বলে আজকে আমি করে নিয়েছি। তো ঝাড়টার দিয়ে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম রান্নাঘরে রান্না করতে, কারণ ও কাজে যাইলে পরে ওকে আমি প্রতিদিন টিফিন করে দেই। তো টিফিন না নিয়ে গেলেও কোথায় লাঞ্চ করবে, এটা সেটা খাবে, একটু হেলথ ইস্যুস হয়, সেই জন্য আমি বাড়িতেই সবসময় রান্না করে ওকে টিফিন দিয়ে দিই। আর সকালবেলা একটু করে খেয়ে যায়, তাই গরম গরম বেগুন ভাজা করছি, আর গরম গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা খুব ভালোই লাগে ওর। তো এখন আমি ওর জন্য টিফিন রেডি করছি আর ও এদিকে রেডি হচ্ছে। ফ্রেন্ডস, তো এখন আমার স্নান টান সব কিছু শেষ হয়ে গেছে, আর কাম কাজও শেষ, আর রান্না বান্না তো সকালবেলা করিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলামই। আর এখন পাপা ঘুমিয়ে আছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর এই যে দেখো ডোরটাও লাগিয়ে নিয়েছি, না হলে ও আমার আওয়াজ পেলে আবার উঠে যাবে। আর যত সকালবেলায় রান্না করি না কেন, যতক্ষণ ও না ঘুমায় ততক্ষণ আমি আর খেতে পারি না, কারণ এই কান্না করবে, না হলে এইটা করবে সেটা করবে, সেই জন্য ওকে সামলাতে সামলাতেই আমার প্রতিদিন দুইটা তিনটা বাজেই খাওয়া দাওয়া করতে। তো এখন লাঞ্চ টাইম, ও যতক্ষণ ঘুমাবে ভাবছি যে লাঞ্চটা আগে করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে কথা বলবো। ঠিক আছে ফ্রেন্ডস, গুড ইভিনিং ফ্রেন্ডস। এখন ইভিনিং সময় আর বর বাড়িতে চলে এসেছে, আর সঙ্গে ইভিনিং এর টিফিন খাবারও নিয়ে এসেছে।
মান্টি লো, এটা দেখো কি আনছি তোমার লেগা।
চলো দেখি কি এনেছে।
এই দেখো,
wow,
ধরো। খুশি হয়ে গেছো না? খুশি হয়ে গেছো?
ওয়াও ওয়াও, আমি তোমাকে দেখে বলি নাই, ওয়াও এখানে লেখা আছে ওর জন্য ওয়াও বলছি আমি।
ও আচ্ছা আচ্ছা,
মোমো মোমো আরো কত কিছু, বা আমরা খাবো পাপা।
হুম,
ওয়াও ওয়াও, পাপা খাইবা? Thank you thank you thank you.
দেখো দেখো
হুম, দেখবো।
কি আছে দেখো।
পাপা দেখো তো কি আছে, দেখি চলো কি আছে এটা। এটাতে মোমো। আরো কি আনছো? এটা কি বার্গার? ওলে বাবালে, দেখছো বাবা, বাবাই কত কিছু আনছে, বার্গার, মোমো, আরো কোল্ড ড্রিঙ্ক। ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্ক, কাশি হবে না?
হুম। কয়টা দিছে?
কাশি হবে।
একটা।
একটা কোল্ড ড্রিঙ্ক। এটা কি চাটনি বাটি?
হুম।
বা কি ছোট দেখো, কিউট বাটি একটা ছোট। তুমি এটার মধ্যে চাটনি আচার কিছু নিয়ে যেতে পারবা টিফিনে। এবার
বাহ,
কোল্ড ড্রিঙ্ক এনেছি রাম, কোল্ড ড্রিঙ্ক এ কাশি হবে তো। এত ছোট কোল্ড ড্রিঙ্ক আনছো যে?
এরকমই দিছে। এটা প্যাকেজে এসেছে। এটা একটা কোল্ড ড্রিঙ্ক, দুইটা বার্গার আর দুইটা মোমো।
হ্যাঁ হুম আচ্ছা, এগুলো সবগুলো একটা প্যাকেজের মধ্যে এত কিছু পাওয়া যায়?
হ্যাঁ, ওয়ান নাইনটি নাইন, মাত্র ওয়ান নাইনটি নাইন।
বাবা বাবা, এত কিছু পাওয়া যায়!
হুম।
ওরে বাবা রে, কত কিছু বাবা।
উফ, ঝাল আছে।
ঝাল, হ্যাঁ অনেক ঝাল। পাপা খাইবা নাকি? কিভাবে দেখতেছে দেখো, মুখে দিকে তাকায় দেখছে। খাবা? ওই দিবা না, দিবা না, ঝাল লাগবে।
না, এটা তো এমনি।
ও এখনো মুখের সামনে নেওয়া যাবে তো, ওই জন্য মুখের সামনে নিয়ে তেল মারছ।
খাবেন না, খাবেন না, মুখে আ করুন।
মুখ আ করে না, হ্যাঁ মুখের সামনে নিলে তখন আ করে না, সরাই দে মুখটা। এমনি দিয়ে দেখতেই থাকে একদম, মনে হয় কত খাবে কি। দেখো ফুর্তি হয়ে গেছে দিছে যে।
এবং
কি বললো কি জানি। টেস্টি আছে।
ওই উল্টে গেল,
হুম
উল্টে গেল
ঠিক না, হুম
এরকম।
টেস্ট ভালো আছে। ভিতরে এটা কি জানি দিয়েছে ভিতরে।
আচ্ছা, ভেজ ভেজ পড়া
হুম হুম
সেম ওইটারই।
সারাদিন পর এখন ছেলেটা ওর পাপাকে পেয়েছে, তাই ওর পাপার সঙ্গে এখন খেলতে ব্যস্ত। আর এইভাবেই আমাদের প্রতিদিনের দিন কাটে।
बीस दिन कैसे बीत गए पता ही नहीं चला।
চোখের ভিতরে আঙুল ঢুকাই।
मेरी जिंदगी के सबसे खूबसूरत बीस दिन हैं।
গন্ধ, তার আঙুল দিয়ে গন্ধ, সারাদিন চুইয়া চুইয়া গন্ধ করে লিতেছে আঙ্গুল, ওইটা আমার নাকে লাগায়।
নাকে ঢুকায় আঙ্গুল ঢুকায় নাকের মধ্যে।
না
কি দুষ্টু হয়েছে, আরো আরো বেশি করে দেখো।
আরে চাই
এর হাতের যত গন্ধ, মুখের গন্ধ সব লাগাইতেছে তোমার নাকের মধ্যে। সারাদিন হাত একটা মুখের ভিতরে ঢুকায় রাখে।
হুম,
मैंने ना इतना सब कुछ कर लिया तुम्हारे लिए और तुम कह रहे हो देखते हैं। मैंने तुमसे बहुत प्यार करता हूँ रश्मि, और मुझे ना पता भगवान किसी राधा रानी से कितना प्यार करते थे, लेकिन शर्त लगा सकता हूँ कि उससे कम ना होगा मेरा।
গন্ধ বাবা, আটটা গন্ধ তো
मैंने ना तुम्हारे पूरा जीवन देख लिया सब,
দন্দে উল্টা দেখছো?
গন্ধ। এই বুড়ি আঙ্গুলটা,
সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও।
कि कहीं तुमने शादी से मना कर दिया।
বুড়ি আঙ্গুলটার মধ্যে গন্ধ। বুড়ি আঙ্গুলটা ঢুকা রাখ না।
নাকের ভিতরে ঢুকাই দিতেছে আঙ্গুল।
এখন পাপা দিনে দিনে যা দুষ্টুমি হচ্ছে না, একটা দুটা কিছু জিনিস শিখছে আর এই দুষ্টুমি করে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখানেই রাখবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আসবো নতুন একটা পরবর্তী ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে, tata, bye bye and good night.
খাওয়াই আমি, পটি পরিষ্কার করি আমি, স্নান করাই আমি, কুলে নিয়ে ঘুরাই আমি, আর আদর সব রাত্রেবেলা বাবার উপরে একদম উজাড় করে দেয়। হ্যাঁ
কি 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 কি
দেখছো দেখছো, মাকে চিনেই না, পাপারই চিনে। এত খাটাখাটি করি আমি, আমার তো কোনোদিন এমন আদর করলো না আজ পর্যন্ত। পাপারে যেরকম ধরে একদম চড়াইয়া কসলে আদর করতেছে। বাবা বাবা, ইস
হুম
বাবা রে, বাবা রে, হয়ে গেছে। নাক ধরছে কিভাবে।
কি কি।